আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে সীমা শাড়ি থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিন্তু খানদানি পার্টি লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশনগুলো চলে আসছে। এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা এবং সিলভার সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। ভিতরে কিন্তু can can দেওয়া আছে। ফোর পার্টের লেহেঙ্গা, ফোর পার্টের লেহেঙ্গা। একটা লেহেঙ্গার আমি টপসার ওড়না দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে। দোপাট্টা থাকবে গর্জিয়াস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি লেহেঙ্গা থাকবে। এই যে দেখুন দোপাট্টাগুলো কত গর্জিয়াস থাকবে, কত সুন্দর থাকবে। এবং টপসটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা সীমা শাড়িতে চলে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা লাগবে। এত সুন্দর লেহেঙ্গা, এত সুন্দর লেহেঙ্গা আজকে আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম রেঞ্জে দিয়ে দিব। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এই লেহেঙ্গা কিন্তু সবসময় শোরুমে থাকে না। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ কিন্তু ডিজাইনার লেহেঙ্গা, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা। প্রাইসটা একেবারে কমে পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিচ্ছি আমি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টপ সোনাগুলো ম্যাচিং থাকবে। ছয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট ফিরোজা কালারের মধ্যে থাকবে। এবং দেখুন এগুলোর কাজগুলো দেখুন, একেবারে সলিড কাজ। সিমিয়া শাড়ি যে আসলে আজকের এই সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকে কিন্তু চলে আসবেন। এই যে এ হচ্ছে টপসার ওড়নাটা, টপসার ওড়নাটা ম্যাচিং থাকবে, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, এটা রিয়েল মেরুন কালারের মধ্যে থাকবে। চার পাঁচটা লেয়ারে কিন্তু ডিজাইন করা হয়েছে লেহেঙ্গাটার মধ্যে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সেরকম লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। টপসার ওড়নাগুলো ম্যাচিং থাকবে প্রত্যেকটার। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আর অন্যথায় কিন্তু শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে sea green colour, sea green কালারের মধ্যে থাকবে, ফিরোজা। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং এগুলোর ঘের কিন্তু বিশাল ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন। ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা করে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেরুন জাম কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা ছয় হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু ডিজাইন করা, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ডিজাইন করা। প্লাস হচ্ছে প্রত্যেকটার সাথে আপনারা হেভি can can পাচ্ছেন। এই যে ভিতরে can can set করা আছে। ছয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর লেহেঙ্গাগুলো কেউ মিস করবে না। টপসার অন্যগুলো প্রত্যেকটাই গর্জিয়াস এবং সুন্দর করে ডিজাইন করা আছে। ভিউয়ার্সরা প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।